নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে একটা খুব সুন্দর টিফিন বা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাচ্ছা পরোটা আমরা সাধারণত তৈরি করি বা নানান রকম কিছুর সঙ্গে খেয়ে থাকি। একবার এইভাবে লাচ্ছা পরোটা তৈরি করে বাড়ির বাচ্চাদের দিন বা বড়দেরও দিন, সবাই কিন্তু খুব খুশি মনে খাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। লাচ্ছা পরোটা তৈরি করার জন্যে এখানে আমি বড় বাটির এক বাটি ময়দা নিলাম। আমি আমার প্রয়োজন মতো ময়দাটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ময়দাটা ব্যবহার করবেন। স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি নুনটা। এবার জল দিয়ে মেখে নেব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার দু চামচের মতো দিচ্ছি রিফাইন অয়েল। তেলটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। লাচ্ছা পরোটার ময়দা যত ভালো করে মেখে নেওয়া যাবে পরোটাটা কিন্তু তত নরম হবে আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। এবার একটা রুমাল ভিজিয়ে আমি ঢাকা দিয়ে পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আবারও আমি একটুখানি মেখে নেব। এবার এখান থেকে লেচি করে নিলাম। লেচিগুলো একটুখানি বড় বড় করে নিতে হবে। এবার একটুখানি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। একটু বড় করে বেলতে হবে। দেখুন একটু বড় করে বেলে নিলাম। এবার দু চামচের মতো রিফাইন অয়েল দিচ্ছি। আপনারা যদি চান তাহলে বাটার দিয়েও কিন্তু করতে পারেন, তবে তেলটা দিয়ে করলে কিন্তু লাচ্ছা পরোটাটা তৈরি করতে বেশি সুবিধে হবে। বাটারটা দিয়েও করা যায়, কোনো অসুবিধে নেই। দু চামচ তেল দিয়ে আবারও আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে একটা পাশ নিয়ে এইভাবে উল্টে দিলাম, দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। লাচ্ছা পরোটা তৈরি করা কিন্তু খুব সহজ। ভিডিওটা একটুখানি ভালো করে দেখবেন, সবাই কিন্তু আমরা এইভাবে লাচ্ছা পরোটা বাড়িতে তৈরি করে নিতে পারবো। এই পদ্ধতিটা কিন্তু সবচেয়ে সহজ। এবার দুপাশ থেকে এইভাবে নিয়ে আসছি। এবার এইভাবে একটুখানি টেনে টেনে নিতে হবে।
এবার এইভাবে একটুখানি রোল করে দিচ্ছি। এপাশ থেকেও দিলাম, এবার ওপাশ থেকেও ওই একইভাবে এইভাবে রোল করে নিয়ে আসবো। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সহজ। এই পদ্ধতিতে একবার লাচ্ছা পরোটা তৈরি করে দেখবেন, খেতেও বেশ ভালো লাগবে আর তৈরি করাও কিন্তু খুব সহজ। হাত দিয়ে একটুখানি এইভাবে চেপে দিলেই তৈরি হয়ে গেল লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটার আকার দেওয়া হয়ে গেল। এইভাবে আমি দুটো করে নিয়েছি। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান আমি হালকা গরম করে এবার লাচ্ছা পরোটাগুলো ভাজার জন্য দিয়ে দেবো। এপিট ওপিট করে আগে প্রথমে সেঁকে নিচ্ছি, নিয়ে এইভাবে তেল ব্রাশ করে করে ভেজে নেবো। একবারে প্রথমে অনেকটা তেল দিয়ে দেবেন না, অল্প অল্প করে তেল দিয়ে এইভাবে কিন্তু লাচ্ছা পরোটা ভেজে নিলে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে তেলটা যাবে আর পরোটাগুলো খুব খুব নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভাঁজগুলো কিন্তু পুরো বোঝা যাচ্ছে। তৈরি হয়ে গেল লাচ্ছা পরোটা। এবার আমি একটা ডিমের পোচ তৈরি করে নেব। তার জন্য আমি একটা তড়কা প্যানের মধ্যেই করছি। সর্ষের তেল দিলাম, তাতে একটা ডিম ফাটিয়ে দিলাম, স্বাদ অনুসারে নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। ডিমের পোচটা তৈরি হয়ে গেল। এবার লাচ্ছা পরোটাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভেতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো ভাঁজগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এখনও বেশ ভালো মতো গরম আছে। এবার ডিমের পোচটা আমি দিচ্ছি, দিয়ে এইভাবে বাচ্চাদের দিন বা বাড়ির বড়দের দিন সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।